বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হামলার ঘটনায় রাজধানী উত্তরায় যুব মহিলা লীগের নেত্রী নাহিদা সুলতানা প্রিয়াকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার উত্তরায় মধ্যরাতে প্রিয়াঙ্কা রানওয়ে সিটিতে তার নিজ বাড়ি থেকে গ্রেফতার করা হয়। রাজধানী উত্তরা থানায় পুলিশ বিষয়টি নিশ্চিত করেছেন। এ সময় থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, গ্রেফতার নাহিদা সুলতানা প্রিয়া তুরাগ থানা যুব মহিলা লীগের সদস্য। সে ছাত্র হত্যা মামলা তদন্তপ্রাপ্ত আসামি।
কই গেছে?
অফ করেন আবার।